মাঠের মাঝখানে গাড়ি থামানোর জন্য তারা তখন থেকেই বিরক্ত হয়ে আছে সকলে মিলে তাকে ধরে জোর করে নামাতে গেল টানাটানিতে সত্যপ্রিয় দামি সিল্কি রমন পাঞ্জাবিটা গেল ছেড়ে সঙ্গে সঙ্গে তার মেজাজও গেল রুখে তিনি ধাঁ করে একজন সহযাত্রীর নাকে ঘুষি মেরে বসলেন তখন সকলে মিলে চাঁদা করে তাকে ইতস্তত মারতে শুরু করে দিলেন কদাচ কাহাকেও আঘাত করিও না জীবনের এই মূল মন্ত্র তিনি ভুলে গেলেন তবে মা গালে মার খাবার পর ডানগাল বাড়িয়ে বটে কিন্তু বাধ্য হয়ে এবং অনিচ্ছা সত্যি কেননা আক্রমণ থেকে এক গাল বাঁচাতে গিয়ে অন্য গাল বিপন্ন হচ্ছিল অসুবিধা এই যে দুটো গাল একসঙ্গে ফেরানো যায় না একা সত্যপ্রিয় কি করবেন খানিক্ষণ খণ্ডযুদ্ধের পরেই দেখা গেল যে একা তিনি সাতজনকে মারবার চেষ্টা করে কাউকেই বিশেষ মারতে পারেননি কিন্তু সাতজনের মার তাকে হজম করতে হয়েছে সকলে মিলে তাকে চ্যাং দোলা করে স্টেশনের একটা গুদাম ঘরে নিয়ে ফেলে বাহির থেকে দরজা লাগিয়ে দিল নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল সোম থেকে শনি এই চ্যানেলে আপনারা শুনছেন আমাদের সিরিজ রাত যখন নয় গল্প শুরু হয় এই সপ্তাহে সোম থেকে শনি আপনার জন্য থাকবে শুধুমাত্র হাসির গল্প শুনতে থাকুন আমাদের গল্পগুলি আর হাসতে থাকুন গল্পগুলি ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন বন্ধুদের সাথে আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা সুরওয়ালা বাবা এই গল্পে মন্টুকে একদিন তার দাদা মশাই ডেকে বলেন যে তার সুরওয়ালা বাবা আসছে সে যেন সেদিন স্কুল না যায় মন্টু সারা দিন ভেবে কাটায় কে সুরওয়ালা বাবা কারণ তার নিজের বাবা মা গত হয়েছেন বহুদিন আগে পরে সে জানতে পারে এই সুরওয়ালা বাবা হলো আসলে তার কাকা এই কাকা মন্টুকে তার নিজের বাড়ি নিয়ে যেতে চান কারণ তিনি মনে করেন দাদামশায়ের কাছে মন্টুর ঠিক শিক্ষা দীক্ষা হচ্ছে না মন্টুকে ট্রেনে করে নিয়ে যাওয়ার সময় যাত্রাপথে ঘটে কতগুলো অদ্ভুত ঘটনা শেষ পর্যন্ত কি হলো মন্টু কি দেখা পেল আসল সরুওয়ালা বাবা জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প সরুওয়ালা বাবা বইটই গুছিয়ে নিয়ে মন্টু বেরোবার উদ্যোগ করছে এমন সময় দাদামশাই ডেকে বললেন আজ আর স্কুল যেতে হবে না তোর বাবা আসছেন দুপুরে এসে পৌঁছবেন তার পেয়েছি আজ আবার মেল ডে আমার তো আপিস কামাই করা চলবে না বাড়ি থাক তুই স্কুলে যেতে হবে না জেনে মন্টুর ফুর্তি হলো কিন্তু সে বেশ ভাবনায় পড়ে গেল সঁড়ওলা বাবা আবার কিরকম বাবা সে তো প্রায় বছর দশেক হতে চলল তার বাবা স্বর্গে গেছে সে শুনেছে তার কিছুদিন পরে মাও তার অনুসরণ করলেন তখন থেকে মন্টু মামাবাড়িতেই মানুষ এতদিন সে কোনো প্রকার বাবার উচ্চবাচ্যই শোনেনি তবে অকস্মাৎ এই সঁড়ওয়লা বাবার প্রাদুর্ভাব হলো থেকে আবার বইটই রেখে দিয়ে মন্টু বৈঠকখানায় গিয়ে বসলো এবং মনে মনে বাবার বিষয়ে বৈজ্ঞানিক গবেষণা করতে লাগলো বাবা তাহলে এক আছে তা সুর নেই তবে সাধারণত বাবাদের সুর থাকে না ও বাবার যে কটি বন্ধুর বাবার সঙ্গে তার চাক্ষুষ ঘটেছে তাদের কারুরই সুর নেই মন্টুর মতে বাবাদের সুর না থাকাই বাঞ্ছনীয় বাবারা যেমন ছেলেদের গাধা হওয়া পছন্দ করেন না বাবাদের হাতি হওয়াটাও তেমন ছেলেদের রুচিতে বাধে তবে মন্টুর দুর্ভাগ্য বেচারার বাবাই নেই আর সব বন্ধুর কেমন বাবা আছে তারা বাবার থেকে পায়। তো সেদিন একটা সাইকেল পেয়ে গেছে কিন্তু বেচারা মন্টু যা সৌভাগ্য বলতে হবে যে এত দিন বাদে তবু মন্টুর একজন বাবা আসছেন তবে দুঃখের মধ্যে ওই যা শুন তার জন্য আর কি করা যায় নেই মামার চেয়ে কানা মামা যেমন ভালো তেমনি একেবারে বাবা না হয়ে থাকার চেয়ে সুরোলা বাবাই বা মন্দ কি তারপর কাল আবার মন্টুর জন্মদিন তিনি হয়তো কেবল সুন নাড়াতে নাড়াতেই আসছেন না কত কি উপহার ঝাড়তে ঝাড়তেও আসছেন বেলা প্রায় সাড়ে বারোটা এমন সময় এক ভদ্রলোক মন্টুদের বাড়ির সামনে রিকশা থেকে নামলেন এবং সৌজা ভেতরে এসে জিজ্ঞাসা করলেন এইটে ঘনশ্যাম বাবুর বাড়ি না হ্যাঁ তাকে বলো গে সত্যপ্রিয় বাবু এছেন আমি সকালে তার করেছি পেয়ে থাকবেন বোধহয় তবে ইনি মন্ডু প্রায় এই আন্দাজে করেছিল খুব মোটা বটে তবে হাতির কাছাকাছি একেবারে নন তাছাড়া শুঁড়ো নেই না থাকার জন্য মন্ডু যে একটু ক্ষুব্ধ হলো তা নয় বরং তাকে একটু খুশি দেখা গেল দাদামশাই আপিস গেছেন আপনি বসুন তুমি বুঝি উৎপল আমি তোমার গুরুজন প্রণাম করো মন্টু এসৎ হতবম্ব হয়ে জিজ্ঞাসা করল কাকে কেন আমাকে আশ্চর্য হবার কি আছে গুরুজনদের ভক্তি করতে শিখবে তাদের কথা শুনবে এসব শেখনি মন্টু হাত তুলে নমস্কার করল ও কি ওকে প্রণাম হলো দেখছি এখানে তোমার শিক্ষা দীক্ষা সুবিধা হয়নি পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয় যাক ক্রমশ সব শিখবে এখান থেকে গেলেই আপনি কি আমায় নিয়ে যাবেন এখান থেকে কোথায় কেন দেশে তোমার বাবার বাড়িতে আমাদের বাড়িতে তো তোমাকে নিয়ে যেতেই এসেছি আপনি যদি আমার বাবা তবে আপনার সুর কই সুর হ্যাঁ দাদামশাই যে বললেন মন্টু তুই বাড়ি থাকিস তো সুরওয়ালা বাবা আজ আসবেন কিন্তু আপনার তো সুর নেই সুর কোথায় হুম হুম বলে ভদ্রলোক ভারী গম্ভীর হয়ে গেলেন মন্টুর সঙ্গে তার পড়ার কোনো কথাই তার হলো না ঘাট হয়ে গেছে ভেবে মন্টু ম্লান মুখে চুপ করে রইল সে বইয়ে পড়েছিল বটে যে কানাকে কানা বলিও না খোঁড়াকে খোঁড়া বলিও না ইত্যাদি পড়েছিল এবং মুখস্থ করেছিল কিন্তু বইয়ের হুকুম কাজে না মানলে যে অঘটন ঘটবে সেটা তো ভাবেনি যার পানে তাকে খোঁড়া বললে সে যেমন মনক্ষুণ্ণ হয় বিচলিত অঙ্গহীনতার অনুযোগ না করাই মনটু উচিত ছিল বাবু অফিস থেকে ফিরলে অন্যান্য কথাবার্তার পর সত্য বাবু বললেন দেখুন আমি উৎপলকে নিয়ে যেতে চাই দাদা বৌদি নেই কিন্তু আমি তো আছি এখন আমি ওর অভিভাবক কেন এখানে তো বেশ আছে সেই অজপাড়া গুলো খুলি বলি এখানেও যথার্থ শিক্ষা হচ্ছে না যথার্থ শিক্ষা বলতে কি বোঝায় অনেক কিছু তা আপনার সঙ্গে তর্ক করা আমার পক্ষে বাতুলতা তবে এখানে থেকে যথার্থ অশিক্ষা যে হচ্ছে তাতে কোনো ভুল নেই যথার্থ অশিক্ষা হচ্ছে কিরকম শুনি আপনি বলেছেন আমি নাকি সুরওয়ালা বাবা উৎপল তাই বলছিল এত দ্বারা ওকে মিথ্যাবাদিতা শেখানো হচ্ছে আমি তোর বাবা নই তাছাড়া আমার শুনো নেই অ এই কথা তুমি তোর কাকা বটে বয় সুর দিলেই তো ক হয় এ বোঝো না বাবু কিন্তু কিছুতেই সত্যপ্রিয়কে বোঝানো গেল না পরদিন সকালেই মন্টুকে নিয়ে তিনি রওনা হলেন পথে যেতে যেতেই মন্ত্র যথার্থ শিক্ষা শুরু হয়ে গেল দেখো উৎপল আজ আমি তোমাকে মাত্র তিনটি উপদেশ দেব যদি মানুষ হতে চাও তাহলে আমার এই তিনটি উপদেশ তোমার মূল মন্ত্র হবে আর জীবনে সর্বদা মেনে চলবে প্রথম হচ্ছে সত্যনিষ্ঠ হবে সত্যের জন্য যে ত্যাগ যে কষ্ট যে লাঞ্ছনায় স্বীকার করতে হোক না কেন কখনো পিছু হটবে না দ্বিতীয় উপদেশ এই যে সব সময় নিয়মানুবর্তী হবে নিয়ম না মানলে শৃঙ্খলা থাকে না তাতে করে সামাজিক ব্যবস্থায় গোলযোগ ঘটে আমার তৃতীয় উপদেশ হচ্ছে এই উপদেশগুলো মনটুকু কানে যাচ্ছিল কিনা বলা যায় না কানে গেলেও তার মানে নিশ্চয়ই তার মাথায় ঢোকে নি একটু আগে একটি ছেলে তার পাশ দিয়ে যাবার সময় অকারণে বোধহয় অকারণ পুলকেই মাথায় চাঁটি মেরে গেছিল কাকার নিয়ম নিষ্ঠা প্রচারের মাঝখানে তার প্রতিশোধ দেবার সুযোগ সে খুঁজছিল তৃতীয় উপদেশের সূত্রপাতেই পথ চলতি ছেলেটি আবার জেমনি তার পাশে এসেছে অমনি সে তাকে ল্যাং মেরে ধরাশায়ী করে ফেলল মন্টু নিজের ক্ষুদ্র বুদ্ধি অনুসারে সম্ভবত নিয়ম রক্ষাই করেছিল কিন্তু সত্য প্রিয় উল্টো বুঝলেন দেখো এইমাত্র তুমি পথ চলার নিয়ম ভঙ্গ করলে ও যে আমায় চাঁটি মারলো আগে আমি তো দেখেছি কিন্তু ওকে ক্ষমা করাই কি তোমার উচিত ছিল না আমার তৃতীয় উপদেশ হচ্ছে কখনো কাউকে আঘাত করবে না কেউ যদি তোমার বাঁ কালে চড় মারে তাকে ডান গাল ফিরিয়ে দেবে স্টেশনে গিয়ে সত্যপ্রিয় দারুণ ভাবনায় পড়লেন মন্ডকে জিজ্ঞাসা করলেন তোমার কি টিকিট কিনবো হাফ না ফুল একটু মুশকিল আছে দেখছি আমি তো হাফ টিকিটে যাই বারো বছর পরে গেলে পুরো ভাড়া দিতে হয় আজ তোমার ঠিক বারো বছর পূর্ণ হবে তবে হিসেব করে দেখলে ঠিক বারো বছর পড়তেও এখনো তোমার চার ঘন্টা ৩৫ মিনিট ১৩ সেকেন্ড বাকি তারপর থেকেই তোমার ফুল টিকিটের বয়স হবে তা কেন আমাদের পাড়ার হাবলা দেখতে বেটে কিন্তু তার বয়স সতেরো বছর সে এখনো হাফ টিকিটে যায় কই তাকে তো ধরে না এতক্ষণ কি বোঝালাম তোমাকে সর্বদা সত্যনিষ্ঠ হবে বাক্যে চিন্তায় এবং আচরণে কাজে এখনো তোমার বারো বছর পূর্ণ হয়নি এখন ফুল টিকিট কেনা যাবে না কিন্তু গাড়িতে যেতে যেতে পূর্ণ হবে সেইটাই ভাবনার কথা আচ্ছা তখনকার কথা তখন দেখা যাবে গাড়িতে উঠে সত্যপ্রিয় এক দৃষ্টি হাত ঘড়ির দিকে চেয়ে রইলেন মন্টু জানলার ফাঁকে বাইরের পৃথিবীর পরিচয় নিতে লাগল কিন্তু যেই না চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তেরো সেকেন্ড গত হওয়া অমনি সত্যপ্রিয় বাবু তার বিপুল দেহ নিয়ে গাড়ির অ্যালার্ম সিগনালে সেকল ধরে ছুলে পড়লেন ফল হলো ঠিক মন্ত্রের মতন ঝড়ের বেগে যে গাড়ি ছুটছিল গাছপালা দের ছোটাচ্ছিল দুধারে দিগন্ত প্রসারিত মাঠের মধ্যেখানে অকস্মাৎ তা থেমে গেল ট্রেনের গার্ড এসে জিজ্ঞাসা করলেন কে সকাল টেনেছে সত্যপ্রিয় বুঝিয়ে বললেন দেখুন এই ছেলেটির বারো বছর এই মাত্র পূর্ণ হলো এরপর তো আর হাফ টিকিটে নিয়ে যেতে পারি না কোনো স্টেশনে থামলেই ভালো হতো কিন্তু মাঠের মাঝখানে যে বয়স পূর্ণ হবে তা কি করে জানব বলুন অসত্যকে প্রশ্রয় দিতে আমি অক্ষম তাছাড়া রেল কোম্পানিকে আমি ঠকাতে চাইনি ওর হাফ টিকিট আছে এখান থেকে পুরুলিয়া পর্যন্ত আর একটা হাফ টিকিট আপনি দিন কিংবা হাফ টিকিটের ভাড়া দিয়ে রশিদ দিন এই জন্য গাড়ি থামিয়েছেন আচ্ছা পরে স্টেশনে দেখা যাবে তা দেখতে পারেন কিন্তু ভাড়া এখান থেকে ধরতে হবে পরে স্টেশন থেকে নিলে চলবে না পরে স্টেশনে গাড়ি থামতে গার্ড সত্যপ্রিয়কে জানালেন যে তাকে গ্রেফতার করা হয়েছে তিনি আকাশ থেকে পড়ে বললেন কেন গ্রেফতার কিসের জন্য দেখছেন না অকারণে সে কল টানলে পঞ্চাশ টাকা জরিমানা স্পষ্টই লেখা রয়েছে দরজার মাথায় ওই অকারণে তো টানিনি সে কথা আদালতে বলবেন সত্যপ্রিয় কিছুতেই গাড়ি থেকে নামবেন না সত্যের মর্যাদা রাখবার জন্য যা করা যা প্রত্যেক সত্য ভদ্রলোকই করবে তাই করেছেন তিনি নিয়ম লঙ্ঘন করেননি। কারণ কারণ গুরুতর ছিল শেকল টেনেছেন কাজেই তিনি গ্রেফতার হতে নারাজ এটা বেশ অজস্বিনী ভাষায় সবাইকে জানিয়ে দিলেন তিনি নামতে প্রস্তুত নন অথচ তিনি না নামলে ট্রেনও ছাড়তে পারে না। অনর্থক ডিটেন হতে হবে ভেবে সত্যপ্রিয় সহযাত্রীরা গার্ডের সাহায্যে অগ্রসর হলো। মাঠের মাঝখানে গাড়ি থামানোর জন্য তারা তখন থেকেই বিরক্ত হয়ে আছে সকলে মিলে তাকে ধরে জোর করে নামাতে গেল টানাটানিতে সত্যপ্রিয়র দামি সিল্কের অমন পাঞ্জাবিটা গেল ছেড়ে সঙ্গে সঙ্গে তার মেজাজও গেল রুখে তিনি ধা করে একজন সহযাত্রীর নাকে ঘুষে মেরে বসলেন তখন সকলে মিলে চাঁদা করে তাকে ইতস্তত মারতে শুরু করে দিলে। দিলেন কদাচে আঘাত না। জীবনের এই গেলেন। তবে মার খাবার বাড়িয়ে ডান বটে কিন্তু সেটা হয় বাধ্য হয়ে এবং অনিচ্ছা সত্ত্বে কেননা আক্রমণ থেকে এক গাল বাঁচাতে গিয়ে অন্য গাল বিপন্ন হচ্ছিল অসুবিধা এই যে দুটো গাল একসঙ্গে ফেরানো যায় না একা সত্যপ্রিয় কি করবেন খানিক্ষণ খণ্ডযুদ্ধের পরেই দেখা গেল যে একা তিনি সাতজনকে মারবার চেষ্টা করে কাউকেই বিশেষ মারতে পারেননি কিন্তু সাতজনের মার তাকে হজম করতে হয়েছে সকলে মিলে তাকে চ্যাং দোলা করে স্টেশনের একটা গুদাম ঘরে নিয়ে ফেলে বাহির থেকে দরজা লাগিয়ে দিল সেই যতক্ষণ না থানার থেকে পুলিশ এসে তার হেফাজত নেয় মন্টু ও কাকার সঙ্গে স্বেচ্ছায় সেই ঘরে আটক রইল তারপর ট্রেন ছাড়লো স্টেশন জুড়ে ব্যস্ততা উত্তেজনা বিরাট সরগোল সেই সব গাড়ির সঙ্গে সঙ্গে চলে গেল ছোট্ট স্টেশনটা সত্যপ্রিয়র মতো নির্জীব নিস্তব্ধ হয়ে পড়ে রইল সেই বদ্ধ ঘরে সত্যপ্রিয় ঘোঁধ করতে লাগলেন তাকে তখন চেনাই যায় না সমস্ত মুখখানা ফুলে মস্ত হয়েছে চোখ ছোট হয়ে গেছে প্রকাণ্ড মুখে তাদের খুঁজেই পাওয়া যায় না হ্যাঁ এতক্ষণে হাতির মাথার সঙ্গে তুলনা করা চলে অচিরেই হয়তো সুড়ো বেরোতে পারে এমন সম্ভাবনা আছে বলে মন্টুর সন্দেহ হতে থাকে